প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনা hydra র অন্তর্গঠন, অর্থাৎ internal structure of hydra. চলো তাহলে দেখি hydra র অন্তর্গঠন নিয়ে আমাদের আজকের কি কি আলোচনা রয়েছে। hydra র অন্তর্গঠন সাধারণত hydra দেহকে দুটি প্রধান অংশে ভাগ করা হয়েছে, একটা হলো দেহপ্রাচীর, একটা নাম হলো সিলেন্ট্রন। hydra র দেহপ্রাচীরে আসি, আমরা জানি hydra হলো একটা ডিপ্লোব্লাস্টিক প্রাণী। বাইরের স্তরের নাম হলো এপিডার্মিস এবং ভেতরের স্তরের নাম হলো গ্যাস্ট্রোডার্মিস। দুই স্তরের মাঝখানে একটা অকোষীয় স্তর থাকে, সেটার নাম হলো মেসোগিলিয়া। তাহলে এপিডার্মিসে আছে সাত ধরনের কোষ নিয়ে এপিডার্মিস তৈরি হয়েছে, আর এপাশে পাঁচ ধরনের কোষ নিয়ে তৈরি হয়েছে গ্যাস্ট্রোডার্মিস। কিন্তু মেসোগিলিয়ার কোনো কোষ স্তর নাই, মেসোগিলিয়াতে কোনো কোষ স্তর থাকে না। তাহলে গ্যাস্ট্রোডার্মিসে কিন্তু দুইটা কোষ নাই, জনন কোষ এবং নিডোসাইট। তাহলে গ্যাস্ট্রোডার্মিসে যেহেতু দুইটি কোষ নাই, জনন কোষ এবং নিডোসাইট, তাহলে এই দুটোকে মনে রাখার জন্য আমরা বর্গজা দন্তরাশি জনই নাই, এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজে আমরা মনে রাখবো গ্যাস্ট্রোডার্মিসে জনই নাই। তাহলে দেখি এপিডার্মিসের এই কোষগুলো আমাদের কিভাবে সাজানো থাকে তার এপিডার্মিসে। চলো দেখা যাক ছবিটা। দেখো hydra র আমরা এখানে ছবি অঙ্কন করেছি, এটা হলো বাইরে hydra র বাইরের স্তর, এটার নাম হলো এপিডার্মিস। এটা হলো hydra র নিচের স্তর, এটার নাম হলো গ্যাস্ট্রোডার্মিস। অর্থাৎ যে গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরকে বেষ্টন করে যে স্তরটা থাকে এবং দুই স্তরের মাঝখানে যে স্তরটা রয়েছে সেটার নাম হলো মেসোগিলিয়া। তাহলে এপিডার্মিসে কি কি কোষ রয়েছে দেখো, এপিডার্মিসের শুরুতে রয়েছে পেশি আবরণী কোষ। আমরা এখানে যে কালো বর্ণের যে কোষগুলো দেখতে পাচ্ছি এই কোষগুলোর নামই সবই হলো পেশি আবরণী কোষ। যেহেতু কোষ তাহলে একটা সুগঠিত নিউক্লিয়াস রয়েছে, একাধিক কোষ গহ্বর রয়েছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি একাধিক কোষ গহ্বর রয়েছে। এবং এই কোষের একটা বিশেষ ব্যাপার হলো তার কিছু মিউকাস দানা রয়েছে উপরের দিকে, কিছু লাল বর্ণের আমরা মিউকাস দানা এখানে দিয়ে দিয়েছি, বোঝার সুবিধার জন্য একটু রঙিন করে আমরা ছবিটা এঁকেছি। মিউকাস দানা থেকে এক ধরনের ক্ষরণ থেকে বাইরে একটা আবরণ তৈরি হয়েছে, আবরণটার নাম হলো কিউটিকল। কিউটিকলের একটি আবরণ তৈরি হয়েছে এই মিউকাস দানা থেকে। hydra যেহেতু নিজস্ব শ্বসন অঙ্গ নাই, যেহেতু শ্বাসকার্য পরিচালনার জন্য এই মিউকাস দানা থেকে সে কার্বন ডাইঅক্সাইড বাইরে বের করে দেয় এবং বাইরের পানি থেকে অক্সিজেন গ্রহণ করে ব্যাপন প্রক্রিয়ায়। এরপরে দেখে আসি এর নিচের দিকটা কিছু প্রক্ষিপ্ত অংশ আমরা দেখতে পাচ্ছি, নিচে একটু চড় চড় অংশ, এই অংশগুলোর নাম পেশি লেজ বা পেশি প্রবর্ধক, সাধারণত এগুলো হয়ে থাকে। এই কোষগুলো দেখতে কীরকম হয়? এই কোষগুলো সাধারণত কোণাকার বা নাশপাতি আকার এবং বিভাজনে সক্ষম। এই বিশেষ করে তার বাইরের এই কোষগুলো অর্থাৎ পেশি আবরণী কোষগুলো বিভাজনে সক্ষম। এরপরে চলে আসি ইন্টারস্টিশিয়াল কোষ। দুইটা পেশি আবরণী কোষের ফাঁকে ফাঁকে কিছু বিশেষ কোষ আছে, আমরা গুচ্ছাকারে কিছু নীল বর্ণের কোষ এখানে অঙ্কন করেছে, এই কোষগুলোর নাম হলো ইন্টারস্টিশিয়াল কোষ। hydra কে অমরত্ব দান করেছে, অর্থাৎ hydra র দেহের কোনো অংশ যদি বিনষ্ট হয় তাহলে ইন্টারস্টিশিয়াল কোষ সেই অংশগুলো আবার নতুন করে প্রতিস্থাপিত করে দেয়। ইন্টারস্টিশিয়াল কোষগুলো তাহলে কেমনভাবে থাকে? গুচ্ছাকারে থাকে, এগুলো দেখতে গোল বা ডিম্বাকার হয়ে থাকে।
এটা সাধারণত পাঁচ মাইক্রোমিটার ব্যাস, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, বারবার পরীক্ষায় আসে। এতে নিউক্লিয়াস থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, রাইবোজোম থাকে এবং প্রতি পঁয়তাল্লিশ দিনে hydra দেহের সমগ্র কোষকে আবার নতুনভাবে প্রতিস্থাপিত করে দেয় ইন্টারস্টিশিয়াল কোষ। ইন্টারস্টিশিয়াল কোষের পরে আসি স্নায়ু কোষ। আমরা দেখতে পাচ্ছি হাইড্রার নিচের দিকে কিছু মেসোগিলা ঘেঁষে কিছু কোষ আছে, এই কোষগুলোর নাম হলো স্নায়ু কোষ এবং স্নায়ু কোষের সাথে সংযুক্ত যে কোষগুলো আমরা দেখতে পাচ্ছি এটার নাম হলো সংবেদী কোষ। তাহলে দুটা সবুজ বর্ণের কোষ এঁকেছি, এটার নাম হলো সংবেদী কোষ, আর নিচের দিকে যে কোষগুলো আছে সেগুলোর নাম হলো স্নায়ু কোষ। স্নায়ু কোষ এবং সংবেদী কোষ এদের অবস্থান কিন্তু সমকোণে অবস্থান করেছে। সংবেদী কোষের উপরে একটা বিশেষ রোম থাকে, সেটার নাম হলো সংবেদী রোম, যে রোমের সাহায্যে সে আলো, তাপ, বিভিন্ন ধরনের পানির গুণাগুণ সেগুলো সংগ্রহ করে এবং সংগ্রহ করে সে স্নায়ু কোষে দেয় এবং স্নায়ু কোষ তার স্নায়ু জালক দিয়ে সারা শরীরে তথ্যগুলো ছড়িয়ে দেয়। এরপরে রয়েছে গ্রন্থিকোষ, এখানে বিশেষ ধরনের গ্রন্থিকোষ থাকে। তারপরে আসছে জনন কোষ এবং নিডোসাইট। তো দেখে আসি জনন কোষের কথা। বিশেষ করে হেমন্ত ও শীতকালে হাইড্রার দেহে জননাঙ্গ তৈরি হয়, অস্থায়ী জননাঙ্গ। শুক্রাশয়গুলো তৈরি হয় হাইপোস্টোমের কাছাকাছি এবং ডিম্বাশয়গুলো তৈরি হয় পাদচাকতির কাছাকাছি। হেমন্ত এবং শীতকাল শেষে এই জননাঙ্গগুলো আবার তার দেহ থেকে আবার অপসারিত হয়ে যায় বা লুপ্ত হয়ে যায়। এই কারণে এগুলোকে বলা হয়েছে অস্থায়ী জননাঙ্গ। এরপরে চলে আসি হলো তার নিডোসাইট। hydra দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কোষ হলো নিডোসাইট, যেখানে আমরা হাইড্রাকে বলেছি নিডারিয়া পর্বের একটি প্রাণী। বিশেষ করে নিডোসাইট কোষের সাথে নিডারিয়া পর্বের প্রাণীর একটা ভালো সম্পর্ক রয়েছে। নিডোসাইট কোষগুলো কেমন থাকে? এটা দুইটা পেশি আবরণী কোষের ফাঁকে অবস্থান করে থাকে। নিডোসাইট কোষের মধ্যে বিশেষ একটা অংশ থাকে, তার নাম হলো নেমাটোসিস্ট, অর্থাৎ সূত্রকযুক্ত একটি গহ্বর থাকে। এই সুতার মধ্যে, এই গহ্বরের মধ্যে হিপনোটক্সিন নামক এক ধরনের বিষ থাকে, প্রোটিন এবং ফেনল দিয়ে তৈরি। hydra কোনো শিকারকে যখন আমরা তারা শিকারকে আক্রমণ করে তখন এই সুতা ছেড়ে দেয় এবং এই বিষ দিয়ে শিকারকে অবশ করে দেয়। এরপরে এই এই যে নিডোসিল নিডোসাইট কোষের উপরে একটা বিশেষ অংশ থাকে, সেটা রূপান্তরিত সিলিয়াম, যেটা হলো নিডোসিল, যেটাকে টাচ করলে এই সুতাগুলো বাইরে বেরিয়ে আসে এবং উপরে একটা ঢাকনা থাকে, সেটা নাম হলো অপারকুলাম। তো নিডোসাইট কোষ নিয়ে আমার এরপরে বিস্তারিত আলোচনা আছে, তখন গিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। এরপরে দেখে আসি মাঝখানের এই যে অঞ্চলটা, এই অঞ্চলটার নাম হলো মেসোগিলিয়া। মেসোগিলিয়া অকোষীয় একটি স্তর। এখানে গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আছে, সেটা হলো এর কতটুকু পুরুত্ব, জিরো দশমিক ওয়ান মাইক্রোমিটার পুরুত্ব হলো মেসোগিলিয়া। মেসোগিলিয়ার পরে যে অঞ্চলটা আমরা দেখতে পাচ্ছি সেটার নাম হলো গ্যাস্ট্রোডার্মিস, যেটা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরের চারিপাশে অবস্থান করে, সেটার নাম হলো গ্যাস্ট্রোডার্মিস। গ্যাস্ট্রোডার্মিসে পাঁচ ধরনের কোষ রয়েছে। প্রথম দেখে আসি পুষ্টিকোষ। দেখো এখানে এই যে কালো বর্ণের যে কোষগুলো আমরা এখানে এঁকেছি, এই কোষগুলো কিন্তু তার এই কোষগুলো কিন্তু পেশি আবরণী কোষ। এই পেশি আবরণী কোষগুলো যখন ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় এই পুষ্টিকণাগুলো গ্রহণ করে তখন সেগুলোর নাম হয়েছে পুষ্টিকোষ। অর্থাৎ এই পেশি আবরণী কোষগুলো দুই ধরনের, যখন সে ক্ষণপথ তৈরি করে, এই যে ক্ষণপথ তৈরি করে পুষ্টিকণাগুলোকে ভেতরে নিয়েছে ফ্যাগোসাইটোসিস ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়, তখন সেগুলোকে বলা হয়েছে ক্ষণপদীয় কোষ। এবং যখন এই পেশিবাহিনী কোষ থেকে ফ্লাজেলা বেরিয়ে এসেছে তখন তার নাম হলো ফ্লাজেলীয় কোষ। আচ্ছা, এই ছিল দুই ধরনের কোষ। তারপরে আসি সংবেদী কোষ, তারপরে আসি স্নায়ু কোষ। এরপর চলে আসি, দেখো এই যে স্নায়ু কোষ এবং সংবেদী কোষ, এই যে কোষগুলো আমরা দেখতে পাচ্ছি এই কোষগুলো কিন্তু সংবেদী কোষ, সংবেদী রোম থাকে। আর উপরে এই যে কোষগুলো দেখতে পাচ্ছি এগুলো নাম হলো স্নায়ু কোষ। স্নায়ু কোষ এবং সংবেদী কোষ এখানেও কিন্তু সমকোণে অবস্থান করেছে আগের মতোই। বিশেষ করে এখানে কিন্তু একটা গ্রন্থি কোষ রয়েছে, এগুলো আমাদের জানা দরকার। গ্রন্থি কোষ কার্যত সাধারণত কিন্তু আমাদের এইখানে কার্যত থাকে না, বিশেষ করে কোষিকাতে এই গ্রন্থি কোষগুলো থাকে না। তবে এই গ্রন্থি কোষগুলো কিন্তু দুই ধরনের, একটা হলো মিউকাস ক্ষরণকারী, সেটা মিউকাস ক্ষরণকারী কোষ যেখানে মিউসিলেজ পদার্থ ক্ষরিত হয়। আবার গ্রন্থি কোষ আছে এনজাইম ক্ষরণকারী। কী কী এনজাইম আছে? ট্রিপসিন, লাইপেজ, অ্যামাইলেজ বা এই ধরনের এনজাইমগুলো থাকে। তবে hydra কিন্তু শ্বেতসার জাতীয় খাদ্য পরিপাককারী কোনো এনজাইম এই এনজাইম ক্ষরণকারী কোষ থেকে ক্ষরিত হয় না। তাহলে এই ছিল আমাদের hydra নিয়ে আমাদের আজকের ইন্টারনাল স্ট্রাকচার নিয়ে আলোচনা। আমরা এপিডার্মিসের কোষগুলো নিয়ে আলোচনা করেছি, মাঝখানে অকোষীয় অঞ্চল যেটার নাম মেসোগিলিয়া সেটা নিয়ে আলোচনা করেছি, নিচে গ্যাস্ট্রোডার্মিস নিয়ে আলোচনা করেছি। সবাইকে ধন্যবাদ।